একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, এই গাছটিতে এত পরিমাণ লেবু দেখে নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন, কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই। আপনারাও চাইলে বাড়িতে ফেলে দেওয়া যে কোনো টবে অথবা যে কোনো প্লাস্টিকের বালতিতে আপনারা এই পরিমাণ লেবু ফলাতে পারেন। আর আপনারাও যদি এই রকম লেবু উৎপাদন করতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই পদ্ধতিতে চারা উৎপাদনের জন্য প্রথমে একটি শক্ত দেখে মাতৃগাছ নির্বাচন করুন। এই ক্ষেত্রে এখানে গ্রেপফ্রুট নেওয়া হয়েছে, আপনারা চাইলে অন্য যে কোনো গাছ নিতে পারেন। এই ক্ষেত্রে একই গোত্রের গাছ হলে ভালো হয়। এখানে লেবুর গাছের জন্য জাম্বুরা অথবা মালটা গাছও নিতে পারেন। বন্ধুরা, ভিডিওতে দেখানো পদ্ধতিতে একটি লেবু গাছের ডালকে কেটে নিতে হবে এবং খেয়াল রাখবেন ডালের মধ্যে যেন একটি গিঁট থাকে, যেখান দিয়ে পরবর্তীতে গাছের কুড়ি গজাবে। তো এভাবে গাছের ডালে আটকে দেওয়ার পর একটি টেপ দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে লেবু গাছের ডালটি যেন আটকে না যায়, ওইখানে গ্যাপ রাখতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা করবেন, তাহলে সঠিকভাবে হবে। সুন্দর করে টেপ দিয়ে পেঁচিয়ে দিতে হবে যাতে বাতাস প্রবেশ করতে না পারে। এরপর একটি পলিথিন দিয়ে ভিডিওতে দেখানো পদ্ধতিতে বেঁধে দেবেন যাতে এখানে পানি প্রবেশ করতে না পারে। এরপর গাছটির গোড়াটা সুন্দর করে পরিষ্কার করে মাটিগুলোকে ভালো করে একটু আলগা করে সার দিয়ে দিতে হবে। এরপর অতিরিক্ত মাটির প্রয়োজন হলে দিয়ে দিতে হবে। এরপর মাটি দেওয়া শেষ হলে এখানে পানি সেচ দিতে হবে। সুন্দর করে পানি সেচ দিয়ে গাছটিকে রেখে দিতে হবে।
এক সপ্তাহ পর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন খুলে দেখা যাক কি হয়েছে। দেখা যাচ্ছে এখানে একটু কুড়ি গজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুড়িটি সামান্য একটু মাথা বের করে আছে। তো এরপর পলিথিনটিকে আবার রেখে দিতে হবে আগের মতো করে। 4 সপ্তাহ পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন গাছটি বেশ বড় হয়ে গেছে। বন্ধুরা, গাছটিকে এখন অন্য একটি বড় পাত্রে রোপণ করতে হবে। সেজন্য যে কোনো একটি পাত্র বা ফেলে দেওয়া যে কোনো প্লাস্টিকের বালতি এই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। এরপর বালতিটিকে সুন্দর করে মাটি দিয়ে ভরাট করতে হবে। বালতিটি রেডি হয়ে গেলে এরপর চারাটিকে নিয়ে আসতে হবে এবং চারাটির যে পলিথিন আছে সেটি খুলে রোপণ করতে হবে। বন্ধুরা খেয়াল রাখবেন, চারাটি যখন রোপণ করবেন অবশ্যই চারার গোড়ার যে মাটি সেগুলো যাতে খুলে পড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। রোপণ করার পর পানি সেচ দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 মাস পর চারাটির কি অবস্থা হয়েছে। চারাটি বেশ বড় হয়েছে এবং সতেজ হয়েছে। অবশ্যই গাছের যত্ন করতে হবে। আপনারা যত ভালো যত্ন করবেন তত গাছটি সুন্দর হবে। গাছের গোড়ায় যে কোনো ধরনের আগাছা জন্মালে সেগুলা পরিষ্কার করে দিতে হবে। এরপর গাছের গোড়ার মাটিগুলো একটু লুজ করে দিতে হবে এবং নিয়মিত গাছে পানি সেচ দিতে হবে। বন্ধুরা 3 মাস পরে আমরা দেখছি গাছটি বেশ বড় হয়ে গেছে। এখন আমরা আরও একটু অপেক্ষা করব। 8 মাস পরে গাছটি আরো অনেক বড় হয়ে গেছে। এখন গাছে আরো অনেক নতুন নতুন পাতা গজাচ্ছে।
বন্ধুরা, 9 মাস পরে গাছটিতে এখন প্রচুর পরিমাণে ফুল এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছি এক ফুল থেকে অন্য ফুলে ঘুরে বেড়াচ্ছে। এই পদ্ধতিতে গাছটিতে পরাগায়ন সংঘটিত হয়, যা পরবর্তীতে ফলে পরিণত হবে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন বোতলের মাধ্যমে কিভাবে গাছে আস্তে আস্তে অল্প পরিমাণে পানি দেওয়া যায়, সেটি দেখাচ্ছি। বোতলটি প্রথমে একটু ছিদ্র করে নিতে হবে এবং পরবর্তীতে পানি ভরে সিপি বন্ধ করে দিতে হবে। এখানে সিপি বেশি লুজ করলে পানি দ্রুত বের হবে এবং টাইট করে দিলে পানি স্লো বের হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন 10 মাস পরে এখন লেবু ধরেছে। বন্ধুরা, ওয়াও মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর লেবু ধরে আছে। বন্ধুরা, গাছের নিয়মিত যত্ন করতে হবে। গাছে ফুল এবং ফল যাতে বেশি পরিমাণে হয় সেজন্য আপনারা একটি ট্রিক্স বা পদ্ধতি ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে কিছু হলুদের গুঁড়ো এবং ভিটামিন বি নিতে হবে। ভিটামিন বি ট্যাবলেট নিয়ে এগুলো মিক্স করে একটি মিশ্রণ তৈরি করতে হবে, যেটি গাছের গোড়ায় এই মিশ্রণটি সেচ দিলে গাছ অধিক পরিমাণে ফল লাভ করে। বন্ধুরা, এটি 1 বছর পরের দৃশ্য দেখতে পাচ্ছেন। এখন গাছে পরিপূর্ণ লেবু এসে গেছে, পুরো গাছ লেবুতে ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেম পদ্ধতি অনুসরণ করে আপনারাও আপনাদের বাসায় এইভাবে এত পরিমাণ লেবু ফলাতে পারেন। শুধু আপনাদের একটু ধৈর্য ধরে এবং একটু কষ্ট করে গাছগুলো রোপণ করতে হবে এবং গাছের যত্ন নিতে হবে ভিডিওতে দেখানো পদ্ধতিতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।